বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও নোবেল জয়ী একমাত্র বাংলাদেশি, যিনি বলেছেন আগামী নির্বাচন হবে দেশের ইতিহাসের সর্বকালের সেরা নির্বাচন। আজ এবং আগামী জাতীয় নির্বাচন দেশের ইতিহাসের সর্বকালের সেরা নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার 12ই জানুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত নরওয়ের রাষ্ট্রদূত হাকন অ্যারাল্ড গুলব্র্যান্ডসেনের সঙ্গে বৈঠকের সময় তিনি এসব কথা বলেন। রাষ্ট্রদূত প্রধান উপদেষ্টাকে দেওয়া নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর স্টোরের একটি চিঠি হস্তান্তর করেন। চিঠিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি নরওয়ের দৃঢ় সমর্থন জানানো হয়েছে। রাষ্ট্রদূত গুলব্র্যান্ডসেন বলেন, প্রয়োজনীয় সংস্কার করা এবং অবাধ ও সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন পরিচালনায় আপনার প্রচেষ্টার প্রতি প্রধানমন্ত্রীর জোরালো সমর্থন রয়েছে। প্রধান উপদেষ্টাকে রাষ্ট্রদূত বলেন, সরকার বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচনকে সর্বকালের সেরা এবং ঐতিহাসিক করার পরিকল্পনা করছে। এ বিষয়ে ডক্টর ইউনূস বলেন, তারা একটি উদাহরণ এবং ঐতিহাসিক উদাহরণ সৃষ্টি করতে চান।